আচ্ছা, আমাদের এবছর উচ্চ মাধ্যমিকের পরীক্ষা শেষ হলো গত বাইশে ডিসেম্বর মার্চ, আর মাধ্যমিকের পরীক্ষা শেষ হয়েছিল আঠারো মার্চ। তো এর মধ্যে আমাদের সমস্ত খাতা ইভ্যালুয়েশনের জন্য আমরা প্রস্তুত। আজকে আমরা সমস্ত এক্সামিনার, স্ক্রুটিনাইজার এবং হেড এক্সামিনারদের অ্যাপয়েন্টমেন্ট ঘোষণা করেছি। ওদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দেওয়া হয়েছে। এবার আমাদের টোটাল এক্সামিনার, স্ক্রুটিনাইজার এর সংখ্যা হচ্ছে দু হাজার আটষট্টি, আর সঙ্গে যদি হেড এক্সামিনার আমি যোগ করে দিই তাহলে এই টোটাল সংখ্যা গিয়ে দাঁড়াবে দু হাজার একশো বিরানব্বই জন। আমাদের এবার মাধ্যমিকে চারটা ভেন্যু হচ্ছে আগরতলাতে সেন্ট্রাল ইভ্যালুয়েশন হবে আমাদের, বিকে গার্লসে হবে, আর কে K S M Kamini Kumar Singha Memorial H S school, Bani Vidyapith girls এবং বুজং বুজং গার্লস বিজয় কুমার গার্লস স্কুলে হবে। তো এই চারটি হচ্ছে মাধ্যমিকের ভেন্যু। আর এইচএস এর ভেন্যু হবে নেতাজি সুভাষ বিদ্যানিকেতন আর বড়দোয়ালি এইচএস স্কুল। বড়দোয়ালিতে এবং নেতাজিতে আমাদের যে সমস্ত সাবজেক্টগুলো থাকবে, সাধারণত বড়দোয়ালিতে আমরা আর্টসের সাবজেক্টগুলো রাখি, আর নেতাজি সুভাষ বিদ্যানিকেতনে সায়েন্সের সাবজেক্ট আছে, সাথে কিছু আর্টসেরও সাবজেক্ট আছে, সাইকোলজি, বিএসটি, অ্যাকাউন্টেন্সি, জিওগ্রাফি, আর বাকিগুলো সব বড়দোয়ালিতে হবে। আর মাধ্যমিকের ক্ষেত্রে বিকে গার্লসে আমাদের থাকছে এসএসটি আর ভোকেশনাল, আর কে কে এস এম এ থাকছে ফিজিক্স কেমিস্ট্রি মাধ্যমিকের, আর জিও ইকন। বাণী বিদ্যাপীঠে থাকছে ইংরেজি এবং সায়েন্সের বায়োলজি, আর বুজ্জং গার্লসে থাকছে ম্যাথমেটিক্স অ্যান্ড ককবরক। তো এই হচ্ছে আমাদের এবারকার সেন্ট্রাল ইভ্যালুয়েশনের একটা সংক্ষিপ্ত আমি একটা বিবরণ দিলাম। আগামী দু তারিখ থেকে খাতা দেখা শুরু হচ্ছে, আর এই উপলক্ষে আগামীকাল আঠাশে মার্চ আমাদের tbse কনফারেন্স হলে আমরা হেড এক্সামিনারদের সঙ্গে একটা মিটিংয়ের আয়োজন করেছি, দুটো শিফটে, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক, এবং সমস্ত হেড এক্সামিনাররা থাকবেন এখানে। আমরা ইভ্যালুয়েশনের বিভিন্ন বিষয়গুলো নিয়ে আলোচনা করব এখানে। কি তো দু তারিখ থেকে যদি ইভ্যালুয়েশন শুরু হয়, আমি আশা করছি পনেরো ষোলো ষোলো সতেরো তারিখের মধ্যে ইভ্যালুয়েশন শেষ হয়ে যাওয়ার কথা। আমরা সেই টার্গেটেই মানে চলছে, আশা করছি শেষ হয়ে যাবে সতেরো তারিখ, সতেরো তারিখের মধ্যে।